আমিনুল ভাই, কি অবস্থা? অনেক হিসাব কিতাব করছেন দেখা যায় কি?
জি ভাই, হিসাবের ভাই শেষ নাই। এই যে ভাই অনলাইন দাম নিয়ে বসে আছি ভাই, শুধু অনলাইনে ডেলিভারি দিচ্ছি ভাই। এই যে দেখেন পার্সেল এগুলি সারা বাংলাদেশে ভাই কুরিয়ার করে দিচ্ছি ভাই, সারা বাংলাদেশে। এই যে ভাই বস্তার বস্তা মাল দিচ্ছি ভাই একদম। এই যে গত ভিডিওতে কাপাই দিছি, এখনো দামাকা অফার দিয়ে দিব, একদম কাপাই দিব ভাই, কাপানো অফার থাকবে ভাই।
তাই নাকি?
প্যাকেজ বাই প্যাকেজ থাকবো, প্রতিটা প্যাকেজ বাই প্যাকেজ নিতে পারবো ভাই। দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা ভাই। সাতটা যাচ্ছে আর ডিসকাউন্ট বাড়ছে, শুধু ডিসকাউন্ট চলবে শত টাকা কালেকশনে ভাই। জামা ওড়না সহ সুতি, সালোয়ার হবে সিল্ক সুতির মধ্যে। মোমবাটিকের ভাইরাল কালেকশন তিনশো তিরিশ টাকা রাজকীয় কালেকশন ভাই। যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবো। জমজম ডিজাইন দিচ্ছি অনলি চারশো আশি টাকা ভাই। অল ওভার কাজ করা, সামনে পিছে হাতায় ওড়নায়, কম প্রাইসের মধ্যে পার্টি ড্রেস। ব্লক বুটিক্স এর মধ্যে ভাই অফার চলতেছে, যার যে কালার পছন্দ ওই কালারই নিতে পারবো। জি ভাই, এমনিতেই চলে ভাই। আরং ব্লক দুই শেডের মধ্যে ভাইরাল একটা থ্রি পিস, আসলে শুধু ডিসকাউন্ট প্রাইসে থ্রি পিস পেয়ে যাবেন। পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারবো আমাদের কাছ থেকে।
তাই?
জি ভাই, আনাচে কানাচে ভরপুর মাল দেখেই বুঝতে পারবেন যে এটা অরিজিনালি পাইকারি দোকান।
আমিনুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার দোকান তো মাশাআল্লাহ থ্রি পিসে একদম টইটুম্বুর, অনেক ধরনের থ্রি পিস বিক্রি করেন।
জি ভাই, জি ভাই, সব ধরনের দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে হাজার বারোশো পনেরোশো টাকা পর্যন্ত থ্রি পিস আছে। মানে এ টু জেড ব্যবসায়িকের জন্য যতটুকু কালেকশন দরকার তার থেকে ওভার আছে। যেমন দুইশো পঞ্চাশ, তিনশো, তিনশো তিরিশ, তিনশো সত্তর, তিনশো আশি, চারশো, চারশো তিরিশ, এরকম ধাপে ধাপে পাঁচশো টাকা পর্যন্ত যারা নতুন নতুন উদ্যোক্তা তারা এইসব কোয়ালিটি মাল নিলে ইনশাল্লাহ সেল করতে পারবো। তাছাড়া সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবো কি কি প্যাকেজ আছে, কি কি অফার আছে, এমনকি ব্যবসায়িক ধারণা দিয়ে দিব। যারা নাকি নতুন উদ্যোক্তা, নতুন বিজনেস করতেছেন বা নতুন বিজনেস করার পরিকল্পনা করতেছেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। কিভাবে ব্যবসা করতে হয়, কিভাবে ব্যবসার মধ্যে আগাইতে হয়, কতটুকু লাভ করতে হয়, ইনশাল্লাহ এরকম বিস্তারিত পরামর্শ আমরা দিব।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাকে।
অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
বাহ,
আর পাইকারি দোকান বুঝবেন কিভাবে? পেডির পেডি আনাচে কানাচে ভরপুর মাল দেখেই বুঝতে পারবেন যে এটা অরিজিনালি পাইকারি দোকান।
তো ভাইয়ের এখানে
অনেকে বলে পাইকারি পাইকারি, কিন্তু পাইকারি কিভাবে বুঝবেন? দেখেন এই যে সামনে পিছে গোডাউনে মনে ভরপুর শুধু পেডি পেডি কালেকশন ভাই।
তো ভাইয়ের এখান থেকে সর্বনিম্ন কত পিস মাল নিতে হয়?
সর্বনিম্ন আমরা পিস অনুযায়ী যে, যেমন সর্বনিম্ন যারা নাকি নিতে চান সেক্ষেত্রে দশ পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
দশটা কি দশ ডিজাইনের নেওয়া যাবে?
আমরা তো এইভাবে যে পেডি বাই পেডি বিক্রি করি, এক পেডিতে বিশ পিস, এক পেডিতে বিশ পিস, বা চাইলে দশ পিস নিতে পারবো।
হ্যাঁ,
তো দশ পিস এরকম বিক্রি করি, বা চার পিসের পাঁচ পিসের সেট থাকে ওরকম সেট অনুযায়ী বিক্রি করি। যারা নাকি নতুন উদ্যোক্তা তারা চায় সুযোগ সুবিধা কিভাবে নিব, তারা চাইবো দশ ডিজাইন দশ কালার দশ পিস নেওয়ার জন্য।
ট্রাই করার জন্য, তাদের ওই সুযোগ সুবিধা দিয়ে দিব।
সুন্দর কথা।
জি,
তো কত টাকা অ্যাডভান্স করতে হয়?
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাইয়া তারপর ওইখানে টাকা দিবেন। যেমন আপনি পাঁচ হাজার টাকার মাল নিছেন, পাঁচশো টাকা আগে আমার অগ্রিম দিবেন, এটা অর্ডার কনফার্ম করার জন্য, আর বাকি টাকা মাল হাতে পাইয়া চার হাজার পাঁচশো টাকা দিয়ে মালটা রিসিভ করে নেবেন।
কুরিয়ার হোম ডেলিভারি কোনটা হবে?
কুরিয়ার হোম ডেলিভারি দুটোটাই দিয়ে থাকি। যেমন কুরিয়ার আপনার জেলা পর্যায় থেকে নিতে হয়, কুরিয়ার অফিস থেকে যায় নিয়ে আসতে হয়। আর হোম ডেলিভারি সিস্টেমটা হচ্ছে বাসায় পৌঁছায় দিব ভাই, একদম ডাইরেক্ট হোম ডেলিভারি।
সুন্দর কথা।
জি,
তো কি দেখাচ্ছেন আমাদেরকে প্রথমে?
সর্বনিম্ন যে প্যাকেজ গুলো আমরা দিয়ে থাকি, এর আগে ভরপুর বিক্রি করছি ভাই এগুলি প্যাকেজ গুলা। দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা ভাই। জি ভাই, দশ পিস থ্রি পিস পঁচিশশো, তাও থাকবে রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
পঁচিশশো টাকা। বাহ,
জি ভাই, দেখেন কালেকশন গুলা দেখেন, শুধু প্যাকেজ বাই প্যাকেজ গুলা দেখে নেন, বিভিন্ন কালার ডিজাইন আছে।
বিভিন্ন ধরনের থ্রি পিস এখানে আছে ভিউয়ার্স।
জি
দশটা থ্রি পিস পঁচিশশো টাকা আপনারা পাচ্ছেন।
জি, এই যে দেখেন কালেকশন গুলা, এগুলো থাকবে দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা।
দশটা থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা,
জি ভাই, এটা হচ্ছে জামাটা, সালোয়ারের সহ প্রিন্ট করা থাকবে কন্ট্রাস্ট, হোয়াইট কালারের মধ্যে মিষ্টি কালার ম্যাচিং। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটি প্রিন্টের মধ্যে, চন্ডি প্রিন্টের দেখেন, আকর্ষণীয় একটা কালেকশন, অনলি দুইশো পঞ্চাশ টাকা ভাই।
দুইশো পঞ্চাশ টাকা।
জি ভাই, এই যে কালার রয়েছে পাঁচটা, দশ কালার দশটা নিতে পারবো পঁচিশশো টাকায়। এই যে দেখেন কালার ডিজাইন অসংখ্য রয়েছে, এগুলো হচ্ছে দশ পিস পঁচিশশো।
হ্যাঁ,
তারপরে আরো প্যাকেজ আছে, শুধু প্যাকেজ বাই প্যাকেজ দিমু ভাই। যারা নতুন উদ্যোক্তা তারা চাইলে হাফ প্যাকেজ করে নিতে পারবো, যেমন দশ পিসের প্যাকেজ দশটা না, এখান থেকে পাঁচটা ওইখান থেকে পাঁচটা, ওইভাবে নিতে পারবো। এটা হচ্ছে দশ পিস তিন হাজার টাকার প্যাকেজ।
তিন হাজার টাকা।
জি ভাই, দশ পিস তিন হাজার টাকা ভাই।
ক্যাটালগ ম্যাচিং,
জি, সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থাকবো। তারপর আমরা জামাগুলা খুইলা দেখা দিব এক এক কইরা।
গায়ের মূল্য তো অনেক দাম।
জি, গায়ের মূল্য বইলে লাভ নেই ভাই, গায়ের মূল্য সবসময় বেশি দেওয়া রাখে কোম্পানিরা। এই যে দেখেন, যারা খুচরা বিক্রি করবো তারা এগুলি বিক্রি করতে পারবো। এটা হচ্ছে দশ পিস তিন হাজার টাকা সুতি কালেকশন,
সুতি ডিজিটাল, সেমি ডিজিটালের মধ্যে ভিউয়ার্স,
সুতির মধ্যে। এটা হচ্ছে দশ পিস তিন হাজার,
সুতি সেমি ডিজিটাল থ্রি পিস দশটা মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, আর সালোয়ারটা কিন্তু পিওর সুতি হবে না, মানে আমরা যেটা সত্য ওইটাই বলে দিই। এটা হচ্ছে আপনার সিল্ক সুতি।
হ্যাঁ,
তারপর ওড়নাটা থাকবে সুতি, জামা আর ওড়না সহ সুতি, জামা আর ওড়না সহ সুতি, সালোয়ারটা হবে সিল্ক সুতির মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। কালার থাকবে চারটা, ক্যাটালগ ম্যাচিং থাকবে। কালার থাকবে চারটা, ক্যাটালগ ম্যাচিং, দশ কালার দশটা নিতে পারবো অনলি তিন হাজার টাকা, তিনশো টাকা পিস, প্রতি পিস তিনশো।
তিন হাজার টাকা।
তারপর দেখাবো বাটিকের মধ্যে দশ পিস তিন হাজার সাতশো টাকা ভাই।
তাই
জি ভাই, পূর্বের ভিডিও দিয়েছিলাম দশ পিস আটত্রিশশো টাকা, এখন আবার দশ পিসে একশো টাকা ডিসকাউন্ট ভাই।
বাহ,
সাতটা যাচ্ছে আর ডিসকাউন্ট বাড়ছে। দেখেন ভাই,
সুন্দর কথা ভিউয়ার্স, এখানে ডিসকাউন্টের বন্যা ডিসকাউন্টের মেলা বলতে গেলে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ডিসকাউন্ট অফারে বিক্রি হচ্ছে।
জি ভাই, এই যে দেখেন, শুধু ডিসকাউন্ট চলবে সততা কালেকশনে ভাই। এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা,
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র
মাত্র তিনশো সত্তর টাকা। এই যে ব্যাকপার্টটা দেখেন, ব্যতিক্রম একটা ডিজাইন থাকবে, হাতার কাপড় থাকবে এক্সট্রা, আর এটা সালোয়ার সহ প্রিন্ট করা থাকবে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার বাটিক প্রিন্টের মধ্যে।
ওনার দুই পাশে টার্সাল করা হবে।
যে ওড়নার দুই পাশে থাকবে টার্সেল গিট্টু করা আছে এটার মধ্যে। এটার মধ্যে কালার থাকবে পাঁচটা, চাইলে দশ কালার দশটা নিতে পারবো। এগুলি রেট পড়বো অনলি তিনশো সত্তর টাকা পিস।
তিনশো সত্তর টাকা,
জি ভাই, তিনশো সত্তর টাকায় নিয়ে এগুলি বিক্রি করবো আপনার সাড়ে পাঁচশো পাঁচশো টাকা। তারপরে থাকবে Malhar three piece, Malhar A plus, দশ পিস থ্রি পিস থাকবে আটত্রিশশো টাকা। জি ভাই, মালহার এ প্লাস, একদম ক্যাটালগ দেখেন, এই যে মালহার এ প্লাস।
আটত্রিশশো টাকা,
পূর্বে কিন্তু এগুলি অনেক বিক্রি করছি, যারা নিছে তারা বলতেছে ভাই আরো লাগবে। জি ভাই, যারা নিছে তারা আরো চাচ্ছে মালহার থ্রি পিস ভাই। এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়না থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং। এই যে দেখেন ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, এটা রেট পড়বে মাত্র তিনশো আশি টাকা।
মাত্র
মালহার এ প্লাস তিনশো আশি টাকায় নিয়ে সাড়ে পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো।
তিনশো আশি টাকা।
চারটা করে কালার থাকবে, কালার ম্যাচিং ক্যাটালগ থাকবে। তারপরে থাকবে আপনার বাটিকের মধ্যে, এই যে দেখেন বাটিক, দশ পিস চার হাজার দুইশো, আবার দুইশো টাকা ডিসকাউন্ট, দশ পিস চার হাজার টাকা। জি ভাই, বাটিকের কালেকশন, কালেকশনটা দেখেন, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, এই যে মোমবাটিকের ভাইরাল কালেকশন।
বাটিকের থ্রি পিস,
এটা হচ্ছে জামাটা, হাতার কাপড় থাকবে এক্সট্রা। এই যে দেখেন, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়। তারপরে দেখেন এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না দেখেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল।
দুই পাশে টার্সাল করা, চমৎকার ওড়না।
জি, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল, কালার থাকবে পাঁচটা, যার যে কালার পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিলে আমরা ওই কালারটাই দিতে পারবো। যেমন এই দুইটা পছন্দ হয়েছে মার্ক করে দিবেন, এই দুইটা পছন্দ হয়েছে মার্ক করে দিবেন। সরাসরি আসলে নোট করে নিয়ে আসবেন বা মার্ক করে নিয়ে আসবেন যে ভাই আমার এই কালেকশন লাগবে। আর যদি আপনি দোকানে না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে মাল পাঠিয়ে দিব। এটা আপনার দশ পিস চার হাজার টাকা, চারশো টাকা প্রতি পিস।
চার হাজার টাকা দশটা থ্রি পিস,
জি ভাই, তারপরে এই যে ভাইরাল একটা কালেকশন ভাই, এটা আপনার দশ পিস ছিল চার হাজার টাকা, এখন এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, এখন দিচ্ছি দশ পিস তিন হাজার তিনশো।
তাই নাকি?
জি ভাই, দেখেন কি অফার নিয়ে আসছি ভাই, দশ পিস তিন হাজার তিনশো। কালেকশনটা দেখেন বুটিক্স এর মধ্যে ভাই, এই যে দেখেন তিনশো তিরিশ টাকা রাজকীয় কালেকশন ভাই। এটা হচ্ছে জামাটা মাত্র তিনশো তিরিশ টাকা।
মাশাআল্লাহ,
কাজগুলা দেখেন একদম গর্জিয়াস কাজ করা, কাজটা দেখেন।
চমৎকার কাজ, নিচের প্যানেলে কাজ, গলায় কাজ।
জি, এটা হচ্ছে
এই চমৎকার গর্জিয়াস কারচুপি কাজের থ্রি পিস দশটা মাত্র।
মাত্র তিন হাজার তিনশো, পূর্বে ছিল দশটা চার হাজার। অফার আর অফার চলতেছে ভাই। দেখেন চারশো টাকার থ্রি পিস দিচ্ছি মাত্র তিনশো তিরিশ টাকা। ওড়না থাকবে বিশাল বড় একটি ওড়না, দেখেন কি ওড়নাটা।
বিশাল বড় ওড়না,
এই যে ব্লক গুলা উঠবো না, কালো হইব না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সারাদিন বসবো, উঠবো না, রাতে ভিজে রাখবো, দিনে যদি উঠে বানাল জামা নিয়ে এসে রিটার্ন করে অন্য মাল নিবো। কালার থাকবে দশটা, যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবো।
সুন্দর সুন্দর কালার।
জি, দশটা কালার থাকবে। এটা রেট পড়বো অনলি তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা,
জি, তারপর হচ্ছে অল ওভার কাজ করা, কোসেকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। দেখেন ভাই কালেকশন গুলো দেখেন আজকে শুধু, এই যে দেখেন অল ওভার কাজ করা, সামনে পিছে হাতায় ওড়নায় কালেকশন দেখেন, অল ওভার কাজ।
অল ওভার কাজ করা, ডিজিটাল প্রিন্টের কোসেক।
জি
এই যে কাজগুলো এভাবে দেখা যায় ভিউয়ার্স, এগুলো কিন্তু জিরো সিকোয়েন্স প্লাস হচ্ছে আরি কাজ, ফ্রন্টে ব্যাকে হাতায়,
জি, ওড়নায় সবাই ওড়না রয়েছে আরি কাজ।
ওনার মধ্যে চমৎকার করে আরি কাজ হবে।
জি, কালার থাকবে চারটা। এগুলি পড়বে আপনার দশ পিস চার হাজার টাকা, অনলি চারশো টাকা পিস।
চার হাজার টাকা।
এগুলি পূর্বে বিক্রি করছি আমরা পাঁচশো টাকা, এখন একশো টাকা ডিসকাউন্ট পাইছে, দশ পিস চার হাজার টাকা, চারশো টাকা প্রতি পিস। তারপর রয়েছে আপনার এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা কম প্রাইসের মধ্যে পার্টি ড্রেস কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন কম প্রাইসের মধ্যে পার্টি ড্রেস।
গলা থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস কাজ,
জি, এটা হচ্ছে জামাটা, হাতায় সহ থাকবে কাজ করা,
হাতার মধ্যে কাজ, গলার মধ্যে চমৎকার কাজ, প্লাস নিচের প্যানেলেও চমৎকার করে কাজ।
আর সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নায় সহ থাকবে কাজ করা, ওড়নায় সহ কাজ করা থাকবে। এই যে দেখেন, জি, ওড়নায় সহ কাজ করা।
হ্যাঁ, অন্যের মধ্যে হবে কাজ।
এটা হচ্ছে আপনার দশ পিস চার হাজার পাঁচশো, দুইশো টাকা ডিসকাউন্ট, দশ পিস চার হাজার তিনশো টাকা। দেখেন যার যে কালার পছন্দ নিতে পারবো। এটা রেট করবো অনলি চারশো তিরিশ টাকা প্রতি পিস।
চারশো তিরিশ,
জি, চারশো তিরিশ। তারপরে এই যে ব্লক বুটিক্স এর মধ্যে, ব্লক বুটিক্স এর মধ্যে এটা আমরা গত ভিডিওর মধ্যে বিক্রি করছি চারশো পঞ্চাশ টাকা পিস, এই ভিডিওর মধ্যে দিব আপনার চারশো তিরিশ টাকা পিস।
তাই নাকি?
জি ভাই, এই যে দেখেন ব্লক বুটিক্স এর মধ্যে ভাই অফার চলতেছে, কালেকশন দেখেন।
মাশাআল্লাহ, গর্জিয়াস আরি কারচুপি কাজের থ্রি পিস, ব্ল্যাক ম্যাজিক।
দেখেন এটা হচ্ছে হাতার কাপড় আবার এক্সট্রা, হাতার কাপড় এক্সট্রা।
এটা ফোর পিস, হাতার কাপড়টা এক্সট্রা হবে।
জি জি, সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে ব্লক প্রিন্টের মধ্যে। এই যে দেখেন, এগুলি উঠবো না, কালো হইব না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
চমৎকার ওড়না, সুতি ওড়না।
জি, কালার থাকবে দশটা, যার যে কালার পছন্দ ওই কালারই নিতে পারবো।
হ্যাঁ,
জি, কালার থাকবে দশটা। এটা রেট পড়বে আপনার চারশো তিরিশ টাকা পিস, দশ পিস, দশ পিস চার হাজার তিনশো টাকা।
চারশো তিরিশ,
তারপর রয়েছে আরং ব্লক, এইটা যেই মাইট পড়ছে ভাই শুধু চলে আর চলে ওই ভাই।
তাই নাকি?
জি ভাই, ওড়না থাকবে কন্ট্রাস্ট। এই যে দেখেন ভাইরাল থ্রি পিস ভাই, আরং ব্লকের মধ্যে।
চাক্কা লাগে না, এমনিতেই চলে।
জি ভাই, এমনিতেই চলে ভাই। আরং ব্লক কালেকশনটা দেখেন, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
বাহ,
এই যে দেখেন ব্যাক পার্ট, সালোয়ার কাপড়।
ফ্রন্ট আর ব্যাক ডিফারেন্ট হবে।
জি, সালোয়ার থাকবে আপনার ওড়নার সাথে কন্ট্রাস্ট। এখন এগুলি আপনার খুব ভালো চলতেছে, যে কেউ নিব এক দেখায় চয়েস করতে পারবো। এই যে দেখেন ওড়নার দুই পাশে থাকবে টার্সেল, এটা হচ্ছে আপনার ওড়নার ফুল লুকটা দেখেন, বিশাল বড় একটি ওড়না।
চমৎকার একটা বিশাল বড় সুতি ওড়না, ওড়নার মধ্যে সুন্দর করে আবার টার্সাল করা হবে।
জি, আর এটা রেট পড়বে আপনার দশ পিস চার হাজার সাতশো টাকা, মানে এটা রেট পড়তেছে আপনার অনলি চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা পিস। কালার রয়েছে দশটা, যার যে কালার পছন্দ নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কালার গুলা ছবি পাঠিয়ে দিতে পারবো। তারপরে আরো কালেকশন রয়েছে।
সুন্দর কথা।
তারপরে থাকবে বাটিকের মধ্যে আড়ি সুতার কাজ করা কালেকশন দেখেন, আপডেট আপডেট কোয়ালিটি, শুধু সততা কালেকশনে পেয়ে যাবেন। এই যে দেখেন বাটিকের মধ্যে আড়ি সুতার কাজ করা।
বাটিকের মধ্যে আড়ি সুতার কাজ করা চমৎকার থ্রি পিস। এই যে আড়ি কাজগুলো ম্যাচিং সুতা দিয়ে করা,
জি, হাতার কাপড় থাকবে এক্সট্রা, ওড়নার থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা। এই যে দেখেন ওড়নাটা,
দুই সাইডের ওড়না, ওড়নার দুই পাশে আবার হবে টার্সাল করা।
জি টার্সেল। কালার থাকবে পাঁচটা, যার যে কালার পছন্দ নিতে পারবো। এটা রেট পড়বে আপনার চারশো আশি টাকা, দশ টাকা করে ডিসকাউন্ট, চারশো সত্তর টাকা প্রতি পিস। বাটিকের মধ্যে আরি কাজ করা চারশো সত্তর টাকা। তারপরে থাকবে আরো ভাইরাল ভাইরাল থ্রি পিস ভাই। এই যে দেখেন জমজমের ডিজাইন ভাই, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। কালেকশন গুলো দেখেন।
গত সপ্তাহে কিন্তু ভাইয়ার এখানে আমরা ইউনিক ইউনিক জমজম দেখিয়েছিলাম।
জি, এই যে দেখেন জমজম ডিজাইন দিচ্ছি অনলি চারশো আশি টাকা ভাই,
জমজম মাত্র,
চারশো আশি টাকা ভাই।
সত্যি কথা,
জি ভাই, জমজম ডিজাইনের চারশো আশি টাকা। এগুলো জি, এগুলো হচ্ছে প্যাটেলস এর মধ্যে, এগুলি প্যাটেলস এর মধ্যে।
চমৎকার ডিজাইনের জমজম থ্রি পিস,
আর আমরা যে কমে দেই, কমে দেওয়ার কারণ কি জানেন? এই যে দেখেন, দেখা যায় অরিজিনাল কারণ সততা, আমরা নিজস্ব কারখানা তৈরি সততা, যার কারণে আমরা কমে দিতে পারি। এই যে সততা আমাদের নিজেদের তৈরি, যার কারণে আমরা কমে দিচ্ছি। সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং। ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না। কালেকশনটা দেখেন। আর এগুলির রেট পড়বো অনলি চারশো আশি টাকা পিস।
বিশাল। চারশো আশি,
জি ভাই, চারশো আশি টাকা পিস। চারশো আশি টাকা দিয়ে সাড়ে ছয়শো সাতশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো। জি, এগুলি আপনার সাড়ে ছয়শো সাতশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো। রেট পড়ছে অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
জমজমের ডিজাইন প্যাটেলস এর মধ্যে। তারপরে দেখেন আরেকটা ভাইরাল ডিজাইন ভাই, জমজমের ভাইরাল ডিজাইন। এই যে দেখেন আপডেট আপডেট কোয়ালিটি ভাই। এই যে কালেকশন গুলো দেখেন, দুপাট্টা ভাইরাল থ্রি পিস ভাই, দেখেন কালেকশনটা দেখেন, আপডেট একটা কোয়ালিটি ভাই, দুই শেডের মধ্যে দেখেন কালেকশনটা দেখেন।
দুই সেটের মধ্যে চমৎকার একটা ডিজাইন,
এটা হচ্ছে জামাটা, তারপরে থাকবে আপনার সালোয়ার কাপড়টা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি একটা ওড়না, ওড়নার ডিজাইনটা কিন্তু একদম আনকমন, ব্যতিক্রম একটা ডিজাইন। এই যে দেখেন, এটা হচ্ছে দুই শেডের মধ্যে জামার ডিজাইনটা। এইসব ভাইরাল থ্রি পিস নেওয়ার সাথে সাথে বিক্রি করতে পারবো, কারণ এই সব ড্রেসগুলো খুব ভালো চলতেছে। কালার থাকবে চারটা, আর এটা রেট পড়বে আপনার পাঁচশো বিশ, প্রতি পিসে চল্লিশ টাকা ডিসকাউন্ট, অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
জি, চারশো আশি টাকা। দেখেন জামার লুকটা দেখেন, আবার দেখা দিচ্ছি, দুই শেডের মধ্যে ভাইরাল একটা থ্রি পিস। এইসব ড্রেস নেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ বিক্রি করতে পারবো। তারপরে দেখা দিব আপনার গঙ্গা ভাইরাল থ্রি পিস কালেকশন গুলো দেখেন ভাই, শুধু আমরা ভাইরাল ভাইরাল কালেকশন রাখছি, সততা কালেকশন আসলে ভাইরাল থ্রি পিস পেয়ে যাবেন। এই যে ভাইরাল গঙ্গা থ্রি পিস ভাই, গঙ্গা থ্রি পিস।
ভাইরাল গঙ্গা,
জি, এটা হচ্ছে জামাটা, সালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে আড়াই বরের পাঁচ হাতের নামাজি ওড়না, একদম সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি একটা দুপাট্টা থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে পাঁচ হাতের নামাজি একটা দুপাট্টা থাকবে।
অনেক সুন্দর,
জি, এটা রেট হচ্ছে আপনার গঙ্গা থ্রি পিস পাঁচশো পঞ্চাশ টাকা পিস, আর প্রতি পিসে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, অনলি পাঁচশো টাকা পিস। যার যে কালার পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নিয়ে মার্ক করে দেন, আমরা ওই কালেকশনটাই দিতে পারবো।
পাঁচশো টাকা। ওকে,
জি, তারপরে এই যে দেখেন গঙ্গার আরেকটা ভাইরাল থ্রি পিস ভাই, শুধু ভাইরাল ভাইরাল কালেকশন পেয়ে যাবেন সততা কালেকশনে, আপডেট কোয়ালিটি ভাই। এই যে দেখেন সততা কালেকশনে আসলে শুধু ডিসকাউন্ট প্রাইসে থ্রি পিস পেয়ে যাবেন।
বাহ,
কালেকশন দেখেন, update update quality.
দেখার মতো Nice collection এগুলো,
জি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে আড়াই গজের সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে। দেখেন ওড়নার কালেকশনটা দেখেন, চমৎকার একটি জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং প্রিন্ট। এই সব ড্রেস আপনার নেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ বিক্রি হইব। আর এটা রেট ছিল আপনার পূর্বে পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো টাকা পিস, অনলি পাঁচশো টাকা পিস ভাই, গঙ্গার ভাইরাল থ্রি পিস গুলা মাত্র পাঁচশো টাকা পিস।
মাত্র পাঁচশো টাকা।
তারপরে দেখাবো আমরা জমজম ডিজিটাল প্রিন্টের। এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, আপডেট আপডেট কোয়ালিটি ভাই। পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারবো আমাদের কাছ থেকে।
তাই অস্থির অস্থির কালেকশন, অস্থির
জি ভাই, কালেকশন দেখেন, অস্থির অস্থির কালেকশন, আপডেট আপডেট কোয়ালিটি দেখেন কি একদম রাজকীয়, একদম বাস্তব ফুলের মতো ফুইটা রয়েছে, ডিজিটাল প্রিন্ট এমনই হয়। এই যে দেখেন স্যালাডটা হইবে আড়াই গজের, ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না। এই যে দেখেন ওড়নাটা পাঁচ হাতের নামাজি একটা দুপাট্টা থাকবে, ডিজিটাল প্রিন্ট, কালার থাকবে চারটা।
ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের নামাজি
আর এগুলি রেট করবো আপনার সাতশো টাকা, প্রতি পিসে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
নাইস,
নাইস একদম। এগুলো আপনার নিয়ে আটশো সাড়ে আটশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো। তারপরে নিয়ে আসলাম ভাইরাল একটা কালেকশন, ভাইরাল কালেকশন কাজ করা।
কাজ
এগুলো হচ্ছে আপনার বিন সাইজের মধ্যে আপডেট কোয়ালিটি। এই যে দেখেন বিন সাইজের ভাইরাল কালেকশন।
বিন সাইডের ফ্রন্ট মিডলে কাজ করা গর্জিয়াস ফ্রি সাইজের থ্রি পিস, নিচের প্যানেল আবার চমৎকার করে লেস করা, গর্জিয়াস করে কাটওয়ার্ক করা,
জি, জামার নিচে প্যানেল, এই যে দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজ ওড়না। ওড়না প্রিন্টটা দেখেন ব্লক প্রিন্টের মধ্যে, এগুলো আপনার উঠবো না, কালো হইব না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আপডেট একটা কোয়ালিটি, পাঁচ হাতের নামাজি ওড়না।
অনেক সুন্দর।
আর একটা রেট পড়বে আপনার আটশো পঞ্চাশ, প্রতি পিসে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, অনলি আটশো টাকা পিস।
তাই
জি, অনলি আটশো টাকা পিস। আর এইসব ড্রেস হাজার বারোশো টাকা সুন্দর মতো বিক্রি করতে পারবো। আমাদের এখানে হাজার হাজার কালেকশন রয়েছে, এত কালেকশন তো আর ছোট্ট একটা ভিডিওর মধ্যে দেওয়া সম্ভব না, তার জন্য আমরা সামথিং কিছু কালেকশন দেখাইলাম। এছাড়াও অন্যান্য কালেকশন দেখতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখতে পারবো। দেখেন ভাই কি collection, update quality, Gausia market challenging প্রাইসে দিচ্ছি ভাই, আপডেট কোয়ালিটি।
অনেক সুন্দর গর্জিয়াস একটা থ্রি পিস, যেটা নিচে অনেক চমৎকার করে বোরিং এর কাজ, কাটওয়ার্কের কাজ করা।
জি, ফুল বডিতে রয়েছে কাজ, প্লাস ওড়নার দুই পাশে কাটওয়ার্কের কাজ করা থাকবে, ওড়নার দুই পাশে থাকবে কাটওয়ার্কের কাজ করা, আপডেট একটা কোয়ালিটি। এই যে দেখেন।
হ্যাঁ, ওনার দুই পাশে হবে চমৎকার করে কাটওয়ার্কের কাজ, এই যে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা ওনার দুই পাশে।
জি, আর এটি রেট ছিল আপনার পূর্বে বারোশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি এক হাজার টাকা।
বাহ,
জি ভাই, এই যে দেখেন আপডেট আপডেট কোয়ালিটি, এগুলির মধ্যে অনেক ডিজাইন আছে, এগুলি নেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। এইসব ড্রেস প্রচুর পরিমাণে ভাইরাল। এই যে দেখেন আপডেট আপডেট কোয়ালিটি পেয়ে যাবেন সততা কালেকশনে। সালোয়ার থাকবে আড়াই গজের, সালোয়ারটা থাকবে আড়াই গজের, আর ওড়নাটা থাকবে দুই পাশে কাটওয়ার্কের পাঁচ হাতের নামাজি একটা দুপাট্টা। এই যে দেখেন ওড়নার দুই পাশে থাকবে কাটওয়ার্কের কাজ করা।
কাটওয়ার্কের কাজ করা, নামাজি দুটো।
জি ভাই, এগুলো আপনার বারোশো টাকা পিস, প্রতি পিসে দুইশো টাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি এক হাজার টাকা। এই যে দেখেন আরো কালেকশন রয়েছে, এগুলি ডিজাইনের অভাব নেই ভাই। এই সব ড্রেস নেওয়ার সাথে সাথে বিক্রি হয়েছে। রং গেলে বানাই জামা পর্যন্ত ফেরত থাকবে।
ওয়াও ভিউয়ার্স, কালার যা দেখাচ্ছি, ডিজাইন যা দেখাচ্ছি, প্রত্যেকটা একের ডিজাইন।
জি,
এই ধরনের থ্রি পিস যারা নেবেন ব্যবসার জন্য, আশা করি আপনাদের জন্য ভালো হবে, কারণ ব্যবসার জন্য এই ধরনের থ্রি পিসই ভালো।
সালোয়ার থাকবে আড়াই গজের, ওড়নার দুই পাশে থাকবে কাটওয়ার্কের কাজ করা, আপডেট আপডেট কোয়ালিটি ভাই। এই যে দেখেন ওড়নার দুই পাশে কাটওয়ার্কের কাজ করা।
হ্যাঁ, ওনার দুই পাশে কাটওয়ার্কের কাজ করা।
এগুলি প্রতি পিসে দুইশো টাকা ডিসকাউন্ট, বারোশো টাকা থ্রি পিস দিচ্ছি অনলি এক হাজার টাকা করে।
বাহ, তো ভিউয়ার্স আজ এই ছিল কালেকশন, দেখানোর বাকি আরো অনেক কিছু রয়ে গেল, সবকিছু দেখাতে পারলাম না। দেখতে হলে ভাইয়ের ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে।
জি।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।